নমস্কার। আমরা বিষ্ণুপুর মহকুমা অফিসে আমরা একটা ডেপুটেশন দেখলাম, যেটা ফেক এসটি সার্টিফিকেটকে কেন্দ্র করে। ফেক এস টি সার্টিফিকেট কতখানা হচ্ছে, কীভাবে হচ্ছে, এটা তো আমাদের বলার বিচার্য বিষয় নয়। এটা নিয়ে আমরা শয়ে শয়ে ভিডিও করেছি, সবাই জানি পশ্চিমবঙ্গের বাস্তব চিত্র, যে এখানে মুখার্জি, ব্যানার্জি, দত্ত থেকে শুরু করে যাকে খুশি আপনি, হ্যাঁ, তার জন্যই আপনি একটা সার্টিফিকেট বার করতে পারেন। এটা নতুন কিছু না, এটা আমরা সবাই জানি। এখন কথাটা হচ্ছে যে আমরা এই ফেক এসটি সার্টিফিকেটের সমস্যাটা কীভাবে সমাধান করব, এটাই হচ্ছে আমাদের মেন আলোচ্য বিষয়। হ্যাঁ, অবশ্যই ভালো কথা যে আমরা এখানে একটা দেখছি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি ফেক এসটি সার্টিফিকেট নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, কিন্তু আন্দোলনে যেটা আমরা দেখছি, যেটা বাস্তব, যে আমরা 80% গরিব লোকগুলোকে নিয়ে যাচ্ছি আন্দোলনের মাঠে, যাদের প্রতিদিন খাবার জোটে না, এটা সত্যি কথা। অথচ যারা আমরা চাকরি বাকরি করি, আমরা তার মধ্যে একটা ইনভলভ খুব একটা হই যে এটা নয়, এটাও সত্যি কথা, আমাদের এখানে ইনভলভমেন্টটা নাই। তো যাই হোক, যে কোনো সামাজিক আন্দোলনে কে কতখানা অর্থ টাকার মালিক কিংবা কতখানা কি ইয়ে আছে, সেটা আলোচ্য বিষয় হওয়া উচিত না, সবাইকেই সমানভাবে এগিয়ে আসা উচিত। এর সাথে আরেকটা বিষয় অবশ্যই বলবো, এই যে আমরা কিন্তু ফেক এসটি সার্টিফিকেট নিয়ে আন্দোলন করে এক একটা আন্দোলনের পিছনে কোটি কোটি টাকা খরচ করে আজকে বাঁকুড়া এসডিও ঘেরাও, কালকে খাতড়া এসডিও ঘেরাও, পরশুদিন ঝাড়গ্রাম, পরশুদিন অমুক, আমাদের সংঘাতটা যেন সরকারি কর্মচারী এবং এর সাথে হয়ে যাচ্ছে, আদিবাসী গরিব জনগণ। তো ব্যাপারটা কি তাই? হ্যাঁ, ব্যাপারটার মধ্যে একদম অস্বীকার করাও নেই যে এই ফেক সার্টিফিকেট যে তার যারা তৈরি করছে তার মধ্যে পঞ্চায়েত থেকে শুরু করে সেখানে বিডিও থেকে শুরু করে সবাই কম বেশি জড়িত। কিন্তু আজকে যদি আমরা দেখি যে এই সার্টিফিকেটগুলো যারা তৈরি করেছে বা যারা তৈরি করেছে, মোর দেন 3000-এর উপর সার্টিফিকেট ক্যান্সেলও হয়েছে আমরা দেখছি। যদিও দুদিন পরে আবার তারা কি চাকরিতে ঢুকবে, হয়তো কেউ সরকার পাল্টে গেলে কিংবা এর মধ্যেই হয়তো হয়ে যাবে, সেটা কোনো সমাধান নয়। কিন্তু কারা করেছে, সিগনেচার করেছে এসডিও, তাদের কোনো আজ পর্যন্ত শাস্তি হয়েছে? নেভার, হয়নি, হওয়ার কোনো চান্সও দেখতে পাচ্ছি না। আচ্ছা, যারা এই সার্টিফিকেট ইস্যু করেছে 3000 যা ক্যান্সেল হয়েছে, এর মধ্যে যারা জড়িত আছে, বিডিও আছে, সর্বনিম্ন প্রধান থেকে গেছে বিডিও, তারপর সার্টিফিকেট হোল্ডার, আমরা কি তাদের কাউকে একটা শাস্তি দিতে পেরেছি? না। তাহলে এটা ধরে নেওয়া যায় যে এই আন্দোলন টান্দোলন করে আমরা যতগুলো ক্যান্সেল করেছি, আলটিমেট এগুলোকে ক্যান্সেল বলা কতখানা যুক্তিযুক্ত, দুদিন পর আবার কোর্ট কেস করে তারা আবার একই হয়তো জায়গাটা পেয়ে যাবে, এটা হয়তো একমাত্র সমাধান নয়। তাহলে আমাদের এখন যেটা হচ্ছে যে আমাদের আন্দোলনের ধারাটাকে পাল্টাতে হবে, যেটা আমাদের সমাধান করা যেতে পারে। এক নাম্বার হচ্ছে যদি আমাদের যারা সার্টিফিকেট পেয়ে গেছে, যারা চুরি করেছে, আমরা যেমন আমাদের বাড়িতে যদি কেউ চুরি করে, আমাদের বাড়ির গরু ছাগল কেউ চুরি করে, তাহলে কি করা উচিত? তাকে ধরে ধোলাই, যেরকম ধোলাই দেওয়া হয়, হ্যাঁ, তারপর ধোলাই করার পর পুলিশ নেবে কী করবো আমাদের জানার দরকার নেই। তো আমার যেটা 1 নাম্বার সাজেশান, আপনার যে এলাকায় যারা করছে, যেই হোক, সে যেই করুক না কেন, এই যে সার্টিফিকেট যিনি চুরি করেছেন, এটা আর পাঁচটা চোরের মতো মানে ইয়ে করে, মেডিকেল কলেজের যদি সে স্টুডেন্ট হয়, তাকে বার করে আমাদের বাঁকুড়ার ল্যাম্প পোস্টে বেঁধে পিটানোর যে নিদান যেরকম আমরা চোরদের করি, সেটাই আমাদের এখানে করা উচিত, 1 নাম্বার। 2 নাম্বার, যারা এটা প্রমোট করছে বা যারা করাচ্ছে, যদি বলি প্রশাসনিক বা সমস্ত কিছুই নিয়ন্ত্রিত হয় দেশের একটা সব কিছু আমাদের এলাকায় রাজ্যের যদি হয় বিধানসভায়, তো এর মধ্যে মেন যারা আছে, যাদের জন্য আজকে আমরা কোনো পলিসি কোনো কিছু বিধানসভায় আনতে পারলাম না, ইভান আমাদের যে আদিবাসী গোটা কথা কী সব মানে নীলবাতি ঘোড়া দু চারজন বসে আছে, তাদের কী কাজ বিধানসভা আজ পর্যন্ত কোনো দিন বলেনি। তো আমরা যাদের হচ্ছে এখন আমাদের যারা আমাদের লোকগুলো আছে যারা এগুলো তো প্রমোট করেছে, এমএলএ, এমপি, তাদের ঘরে ঘরে ডেপুটেশন আমাদের দিতে হবে, 1 নাম্বার। আর সর্বস্ব হচ্ছে রাজনীতিই সব কিছু কন্ট্রোল করে। আজকে বিডিও, এসডিও, প্রধান যারা করেছে, আমরা যদি আমাদের যেটা হয়, যদি মনে হচ্ছে যে এনআরআই, এনআর মনে হচ্ছে না এনআরআই জড়িত, আমাদের খোল নালচে পাল্টে দেওয়া, সম্পূর্ণ রকমভাবে এদের এখান থেকে শেষ করে আমরা নতুন কোনো রাজনৈতিক সমাধান, রাজনীতি কিন্তু শেষ কথা। তাহলে প্রথম কি বললাম, এক হচ্ছে আমাদের ধরে যারা চুরি করেছে তাকে যেমন ছাড়ার জায়গা নেই, আর পাঁচটা চোরের মতো ট্রিট করতে হবে। ছাগল চোরকে যেমন রাস্তায় মারা হয় তেমন সার্টিফিকেট চোরকেও দিতে হবে। আর যিনি মদত দিচ্ছেন, চোরের যিনি মদতদাতা যারা, তাদের আমরা রাজনৈতিকভাবে তাদের আমরা শেষ করব। এবং আজকে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি বা ইউফাওটাও যারা আমাদের মানে সার্টিফিকেট নিয়ে আন্দোলন করতো, একটা জিনিস এখন পরিষ্কার ওনারা নিশ্চয়ই বুঝে গেছেন, এটা আর জায়গা নেই, যে এই আন্দোলনের থেকে রাজনৈতিকভাবে ক্ষমতাতে যদি আমরা না আসি, এটাকে আমরা বন্ধ করতে পারবো না, এটা বুঝে গেছে। এবং রাজনীতি ক্ষমতাতে আমাদের আসতে গেলে, জঙ্গলমহল যদি আপনি রাজনীতিতে আসতে চান, তাহলে আপনাকে জোট বাঁধতে হবে। আজকে যদি আপনি কলকাতার কোনো বামড়ে দাদা দিদির কথায় নেচে আজকে অমুক মাহাতোর সাথে লড়াই চান, কালকে অমুক কামারের সাথে লড়াই চান, আপনার জোট হবে না। আমরা সবাই বঞ্চিত, নিপীড়িত, আমরা জঙ্গলমহলবাসী বিশেষ করে যারা আছে, সাঁওতাল, কামার, কুমার, হো, মুন্ডা, সবাইকে মিলে আমরা একটা কমন প্ল্যাটফর্ম করে রাজনৈতিক ময়দান থেকে, রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যারা আমাদের এই চাকরি চুরি করছে, যারা আমাদের এসটি রিজার্ভেশনকে চ্যাটার্জি মুখার্জিদের জন্য কনভার্ট করে দিচ্ছে, তাদেরকে আমরা ছাড়বো না, এই শপথ নিই এবং আমরা জোট হয়ে লড়াই করি। আগামী দিন সুন্দর দিন আমরা অবশ্যই পাবো। সবাইকে আরেকবার হুলসাই জোহার, ধন্যবাদ।